আসেন, যারা ফেসবুকে কাজ করতেছেন, কি কি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং কি কি কাজ করলে আপনি কন্টেন মনিটাইজেশন নাও পেতে পারেন ফেসবুকের তরফ থেকে। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন যে আপনি কি কি কাজ করলে মনিটাইজেশন পাবেন আর কি কি কাজ করলে আপনি ফেসবুকের মনিটাইজেশন কখনোই পাবেন না। আসেন, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, প্রথমত আপনাদেরকে কি সম্পর্কে video দিচ্ছেন, ভুল তথ্য দিচ্ছেন কিনা ভিডিওতে, এবং আপনি রিউজ কন্টেন্ট এই সমস্ত গাইডলাইন বিরোধী যদি আপনার video থাকে, ফেসবুকের গাইডলাইন বিরোধী যদি আপনার video থাকে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। আর প্রথমে আপনাকে যে পাঁচটি কাজ করতে হবে, পাঁচটি কাজ করতে হবে। এই পাঁচটি কাজ যদি আপনি সঠিকভাবে ফেসবুকে করতে পারেন, যেহেতু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এই সত্যগুলো রয়েছে, অবশ্যই আপনাকে এই সত্যগুলো ফিল আপ করতে হবে বা এই সত্যগুলো আপনাকে মানতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আসেন সে পাঁচটা কি কি কাজ। প্রথম আপনাকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশনের ভিতরে এই পাঁচটা কাজের কথা উল্লেখ করেছে, এই পাঁচটা কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এই পাঁচটা যদি কাজ না করেন, শুধু আপনি রিলসের video দিয়ে যাচ্ছেন, রিলসের video দিয়ে যাচ্ছেন, আপনি মনিটাইজেশন পাবেন না। যতই ফেসবুকের এখন ফলোয়ার্সের সত্য না সত্য না থাকুক অথবা ওয়াচ টাইমের সত্য না থাকুক, আপনাকে অবশ্যই তাদের গাইডলাইন মানতে হবে যে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি কি video কাজ করতে হবে বা কি কি পাঁচটা কাজ করতে হবে। আসেন, এই পাঁচটা কাজের মধ্যে প্রথম যে কাজটি সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি লং video শেয়ার করতে হবে। আপনাকে মাসের মধ্যে পাঁচটা অথবা ছয়টা লং video শেয়ার করতে হবে। যদি আপনি ডুয়েট video নিয়ে কাজ করেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি, যদি আপনি মাসের মধ্যে ছয়টা লং video দিতে পারেন তাহলে ফেসবুকের যে সত্যগুলো আছে যে লং video শেয়ার করতে হবে সেটা কিন্তু আপনার ফিল আপ হয়ে যাবে। আসেন দ্বিতীয় দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে রিলসের video. এই রিলসের video অবশ্যই আপনাকে ছাড়তে হবে, প্রতিনিয়ত আপনাকে রিলসের video ছাড়তে হবে। আর তৃতীয় তৃতীয় হচ্ছে আপনাকে ছবি পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, সপ্তাহে দুইটা পারেন তিনটা পারেন ছবি পোস্ট করতে হবে। আর চার নাম্বার হচ্ছে আপনি লেখালেখি পোস্ট করতে হবে, যে ট্যাগ ট্যাক্স আছে এগুলো লেখালেখি করে আপনাকে পোস্ট করতে হবে। চতুর্থ পঞ্চম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে এই যে ছবি পোস্ট, ট্যাগ ট্যাক্স লেখালেখি, তারপরে রিলসের video, লং video, এগুলো আপনাকে স্টোরির মাধ্যমে শেয়ার করতে হবে বা আপলোড করতে হবে। আপনি যেগুলো ছাড়বেন এগুলো সব হিস্টোরির মাধ্যমে আপলোড করতে হবে। অবশ্যই এই পাঁচটা ফিল আপ যদি আপনি প্রতিনিয়ত করে থাকেন, মাসের মধ্যে করে থাকেন, যে ছবি পোস্ট করেন, ট্যাগ লেখালেখি করে দেন, অথবা রিলস রিলসের video, লং video অথবা এগুলো কিন্তু স্টোরির মধ্যে শেয়ার করে যদি থাকেন, আপলোড করে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই কন্ফার্মেশনের এই ফিল আপগুলো পূরণ পূরণ করলে আপনাকে কনফার্মেশন দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি বুঝতে পারছেন যে কনফার্মেশন কীভাবে আপনিও পেতে পারেন। তো অবশ্যই সহজ আছে। তো যারা এই এগুলো মেনে কাজ করবে তো অবশ্যই ফেসবুকের তরফ থেকে তাকে তাদেরকে কনফার্মেশন দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।